২০২৬ সালে বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে, সেখানে আসলে খেলা হবে দুই পক্ষে, একদিকে বিএনপি, আরেকদিকে জামায়াত। কিন্তু ভোটের মাঠে হাওয়া বদলাতে শুরু করেছে জামায়াত ইসলামের কিছু অভাবনীয় বাজি বা প্রতিশ্রুতির কারণে। আপনি যদি ভাবেন রাজনীতি মানে শুধু জ্বালাও পোড়াও আর বাঁকা বাঁকা কথা, তাহলে আজকের এই ভিডিও আপনার ধারণা পাল্টে দেবে। জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে এমন ৫টি সুবিধা দেওয়ার ঘোষণা দিয়েছে, যা শুনলে আপনার মনে হবে, এও কি সম্ভব, নাকি পুরোটাই রাজনৈতিক স্টান্ট? বিশেষ করে নারীদের কর্মঘণ্টা এবং চীনের সাথে বাংলাদেশের রাস্তার খরচের তুলনা, এই বিষয়গুলো তো রীতিমতো ভাইরাল টপিক। চলুন একদম ডিপ অ্যানালিসিস করে দেখা যাক ২০২৬ সালের নির্বাচনে জামায়াত ইসলামীর এই ৫টি গেম চেঞ্জিং প্রতিশ্রুতি আসলে আপনার আমার জীবনকে কতটা বদলাতে পারে। রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে ইশতেহার দেয়, বড় বড় কথা বলে, এটা আমরা সবাই জানি। কিন্তু এবার জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শাফিকুর রহমান যে কথাগুলো বলেছে, এখন তা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তুলেছে। বিএনপি যখন বলছে তারা ক্ষমতায় গেলে বেকার ভাতা দেবে, তখন জামায়াত বলছে, না, আমরা ভিক্ষুক বানাতে চাই না, আমরা কাজ দেব। এই যে দুই দলের দুই রকম ফিলসফি, এটাই কি ২০২৬ সালে নির্বাচনের মোড় ঘুরিয়ে দেবে? জামায়াত ইসলামী সরাসরি ঘোষণা দিয়েছে, যদি জনগণ তাদের দাড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় পাঠায়, তবে তারা এই ৫টি অবিশ্বাস্য সুবিধা নিশ্চিত করবে। চলুন এক এক করে ব্যবচ্ছেদ করি ৫টি পয়েন্ট। প্রথমেই যে পয়েন্ট নিয়ে কথা বলবো, সেটি শুনলে আপনার পশম দাঁড়িয়ে যাবে। এটি হল দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আপনি বলতেই পারেন, ভাই, সব দলই তো এই একই কথা বলে। কিন্তু জামায়াত এবার বিষয়টি বুঝিয়েছে অঙ্ক কষে, একদম ক্যালকুলেটর চেপে। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হল দুর্নীতি। এই দুর্নীতি আমাদের হাড় মজ্জায় এমনভাবে মিশে গিয়েছে যে আমরা ধরেই নিয়েছি উন্নয়ন মানেই পকেটে টাকা গুম হওয়া। জামায়াতে ইসলামীর আমির পরিসংখ্যান, ভয়াবহ পরিসংখ্যান সামনে এনেছেন। বাংলাদেশে প্রতি ১ কিলোমিটার রাস্তা তৈরি করতে খরচ হতো ৮২ কোটি টাকা। বিশ্বাস হয়? ৮২ কোটি টাকা! অথচ চীনের দিকে তাকান, চীন আমাদের চেয়ে অনেক উন্নত দেশ, তাদের প্রযুক্তি অনেক হাই, লেবার কস্ট বেশি, মাটির দাম বেশি। অথচ সেই চীনে ১ কিলোমিটার রাস্তা বানাতে খরচ হয় মাত্র ১০ থেকে ১২ কোটি টাকা। কোথায় ৮২ কোটি টাকা আর কোথায় ১২ কোটি টাকা? মাঝখানে ৭০ কোটি টাকা কোথায় যায়? এই টাকাটা আসলে দুর্নীতির পেটে চলে যায়। এটা আপনার টাকা, আমার টাকা, জনগণের ট্যাক্সের টাকা। জামায়াতে ইসলামী চ্যালেঞ্জ করে বলেছে, তারা ক্ষমতায় আসলে এই পুকুর চুরি বন্ধ করবে। তাদের যদি রাষ্ট্র পরিচালনা করে, তবে ১ কিলোমিটার রাস্তা বানাতে আর ৮২ কোটি টাকা লাগবে না। চীনের স্ট্যান্ডার্ড অনুযায়ী ১০ থেকে ১২ কোটি টাকাতেই করা সম্ভব হবে, আর বাকি টাকাটা সেটা দিয়ে দেশের অন্য উন্নয়ন হবে। অর্থাৎ আপনি ভোট দিলে প্রথম যে সুবিধা পাবেন তা হলো আপনার ট্যাক্সের টাকার সঠিক ব্যবহার, একটি দুর্নীতিমুক্ত দেশ।
দ্বিতীয় যে সুবিধাটির কথা তারা বলেছে, সেটা হলো ন্যায় বিচার বা জাস্টিস। বাংলাদেশে একটা কথা খুব প্রচলিত, আইন সবার জন্য সমান, কিন্তু কারো কারো জন্য একটু বেশি সমান। ক্ষমতা থাকলে সাত খুন মাপ। এই কালচার আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি। কিন্তু জামায়াতে ইসলামী প্রতিশ্রুতি দিচ্ছে, তারা ক্ষমতায় আসলে এই ভিআইপি কালচার ভেঙে গুড়িয়ে দেবে। তাদের বক্তব্য অত্যন্ত লাউড অ্যান্ড ক্লিয়ার। তারা বলছে, দেশের একজন সাধারণ রিকশা চালক বা দিনমজুর অপরাধ করলে তার যে আইন যে ধারায় বিচার হয়, ঠিক একই অপরাধ যদি সরকারের কোনো মন্ত্রী, এমপি, এমনকি খোদ প্রধানমন্ত্রীও করেন, তার বিচারও ঠিক একই আইনে হবে। কোনো ইমিউনিটি বা দায়মুক্তি কেউ পাবে না। ভাবুন একবার, এমন এক বাংলাদেশ যেখানে অপরাধী যেই হোক, তার পরিচয় যাই হোক, কাঠগড়ায় দাঁড়িয়ে তাকে সমান শাস্তির মুখোমুখি হতে হচ্ছে। জামায়াতে ইসলামীর আমির স্পষ্ট করেছেন, তাদের দলের কেউ যদি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হন এবং তিনি যদি অপরাধ করেন, তাকেও আইনের আওতায় আনা হবে। কোনো বিশেষ সুবিধা দিয়ে তাকে বাঁচানো যাবে না। এই প্রতিশ্রুতি যদি তারা রাখতে পারে, তবে বাংলাদেশে আইনের শাসনের এক নতুন অধ্যায় শুরু হবে। এবার আসি তৃতীয় পয়েন্টে। এটি বাংলাদেশের ব্যবসায়ী মহলের জন্য সবচেয়ে স্বস্তির খবর হতে পারে। সেটি হল চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আপনি ফুটপাথে ছোট্ট একটা পানের দোকান দেন কিংবা গুলশানে বিশাল কর্পোরেট অফিস, বাংলাদেশে ব্যবসা করতে গেলে আপনাকে কাউকে না কাউকে চাঁদা দিতে হয়। ভাইদের ম্যানেজ করতে না পারলে ব্যবসা লাটে ওঠে। জামায়াতে ইসলামী বলেছে, তারা ক্ষমতায় গেলে এই চাঁদাবাজি কালচার জিরো টলারেন্সে নামিয়ে আনবে।
আপনার পকেটে থাকবে, কোনো মাস্তান বা পাতি নেতার পকেটে যাবে না। চিন্তা করুন, একজন ক্ষুদ্র ব্যবসায়ী যখন জানবেন যে মাসে তাকে আয়ের একটা অংশ চাঁদা হিসেবে দিতে হবে না, তখন তিনি ব্যবসায় কতটা উৎসাহ পাবেন। পণ্যের দামও তখন কমবে, কারণ চাঁদাবাজি টাকাটা তো দিন শেষে ক্রেতার পকেট থেকে নেওয়া হয়। তাই জামাতকে ভোট দেওয়ার মানে হল তারা কথা দিচ্ছে, আপনার কাছে কেউ এসে হুমকি দিয়ে টাকা চাইতে পারবে না। ব্যবসার পরিবেশ হবে সম্পূর্ণ নিরাপদ। চতুর্থ পয়েন্টটি আমাদের দেশের তরুণ সমাজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিএনপি তাদের ইস্তেহারে বা বিভিন্ন বক্তব্যে বলেছে, তারা ক্ষমতায় গেলে বেকারদের জন্য বেকার ভাতা চালু করবে। শুনতে খুব আরামদায়ক মনে হয়, তাই না? ঘরে বসে টাকা পাব। কিন্তু জামায়াতে ইসলামী এখানে সম্পূর্ণ ভিন্ন পথে হাঁটছে। তারা বলছে, না, আমরা বেকার ভাতা দেবে না। কেন দেবে না? তাদের যুক্তি হল, বেকার ভাতা মানুষকে অলস করে দেয়, পরনির্ভরশীল করে তোলে। তারা চায় না দেশের যুব সমাজ কারো দয়ার দিকে তাকিয়ে থাকুক। এর বদলে তাদের প্রতিশ্রুতি হল কর্মসংস্থান। তারা এমন এক অর্থনৈতিক কাঠামো তৈরি করবে যেখানে প্রতিটি যোগ্য তরুণ হাতে কাজ থাকবে। তাদের কথা হচ্ছে, তোমার মেধা আছে, যোগ্যতা আছে, তাহলে চাকরি তোমার হবে, কোনো মামা চাচার ঘুষের দরকার হবে না। বাংলাদেশে বর্তমানে লাখ লাখ শিক্ষিত বেকার সার্টিফিকেটের বোঝা নিয়ে তারা ঘুরছে, কিন্তু চাকরি পাচ্ছে না। ঘর ছাড়া পিয়নের চাকরিও জোটে না। জামায়াতের এই সিস্টেমটাই বদলাতে চায় তারা। যুবকদের দক্ষ কারিগর হিসেবে গড়ে তুলতে এবং মেধার ভিত্তিতে চাকরির নিশ্চয়তা দেবে। অর্থাৎ তারা মাছ কিনে দেবে না, বরং মাছ ধরা শিখিয়ে দেবে এবং মাছ ধরার জন্য পুকুরও তৈরি করে দেবে। এটি একটি দীর্ঘমেয়াদী এবং টেকসই পরিকল্পনা বলে মনে করছেন বিশ্লেষকরা।
সবশেষে পঞ্চম পয়েন্ট নিয়ে বর্তমানে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। এটি নারীদের জন্য এক বিশাল সুখবর, আবার কারো কারো মনে প্রশ্ন জাগাচ্ছে। জামায়াতে ইসলামী ঘোষণা দিয়েছে, তারা ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা ৮ ঘণ্টা থেকে কমিয়ে ৫ ঘণ্টায় নামিয়ে আনবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। একজন পুরুষ যেখানে ৮ ঘণ্টা ডিউটি করবেন, সেখানে একজন নারী অফিস করবেন মাত্র ৫ ঘণ্টা। কিন্তু বেতন? বেতন পাবেন পুরো ৮ ঘণ্টায়। এর পেছনে যুক্তি হিসেবে তারা বলছে, নারীদের ঘরের অনেক কাজ সামলাতে হয়, সন্তান লালন পালন করতে হয়, তাই তাদের উপর কাজের চাপ কমিয়ে দিলে তারা পরিবারকে সময় দিতে পারবেন, যা একটি সুস্থ সমাজ গঠনে ভূমিকা রাখবে। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন জাগে, কোনো প্রাইভেট কোম্পানির মালিক কি ৫ ঘণ্টা কাজ করিয়ে ৮ ঘণ্টার বেতন দেবে? মালিক তো চাইবে পুরো কাজ আদায় করে নিতে। এই জায়গায় জামাতে ইসলামীর সমাধানটি বেশ ইন্টারেস্টিং। তারা বলছে, মালিকরা নারীদের ৫ ঘণ্টার বেতন দেবে, আর বাকি যে ৩ ঘণ্টা কাজ তারা করত না কিন্তু বেতন পাবে, সেই ৩ ঘণ্টার বেতনের টাকাটা সরকার ভর্তুকি হিসাবে কোম্পানিকে দিয়ে দেবে অথবা সরাসরি নারীর অ্যাকাউন্টে দেবে। অর্থাৎ কোম্পানির মালিকের কোনো লস নেই, তিনি ৫ ঘণ্টার কাজ পাবেন, ৫ ঘণ্টার বেতন দেবেন, আর নারী কর্মচারী পাবেন ৮ ঘণ্টার বেতন, যা বাড়তি অংশটা আসবে রাষ্ট্রীয় কোষাগার থেকে। এটি যদি বাস্তবায়ন করা যায়, তবে কর্মজীবী নারীদের জীবনযাত্রার মান অনেক উন্নত হবে। তারা কেরিয়ার এবং সংসার দুটোতেই সমানভাবে মনোযোগ দিতে পারবেন। তো দর্শক, এই ছিল ২০২৬ সালের নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামীর ৫টি বড় প্রতিশ্রুতির বিশ্লেষণ। এখন দেখার বিষয়, জামায়াতে ইসলামী ক্ষমতায় যেতে পারে কিনা, আর ক্ষমতায় গেলে এই প্রতিশ্রুতিগুলো রাখতে পারবে কিনা, নাকি এগুলো কেবলই ভোটের আগে মানুষকে আকৃষ্ট করার কৌশল। তবে এটা মানতেই হবে, তাদের এই পয়েন্টগুলো গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে বেশ কিছু সিরিয়াল সমস্যার সমাধানের নতুন চিন্তার খোরাক যোগাচ্ছে। আপনাদের কাছে কি মনে হয়, এই ৫টি সুবিধার মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।